লোভনীয় মাছের ভর্তা। তো যে কোনো ভর্তাই হোক, বাঙালি আমাদের ভর্তা অনেক প্রিয়, বাঙালি মানুষের সবারই ভর্তা অনেক প্রিয়। তো আমি এই লোভনীয় ভর্তাটা কিভাবে তৈরি করলাম একদম সব কিছু কাঁচা দিয়ে। তো আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এই যে দেখুন, আমি মাছের ভর্তা করলাম। কাঁচা পেঁয়াজ, মরিচ, আচারের মরিচ, ধনিয়া পাতা। আর ধনিয়া পাতা তো মনে করেন যে কোনো ভর্তাতেই অনেক ভালো লাগে। তো আমি এখানে ফ্রেশ একবারে ধনিয়া পাতা নিয়েছি। এখন এটা আমি পরিষ্কার করে নিব ধুয়ে। ধনিয়ার ভেতরে কিন্তু একটু কাদা কাদা বা বালু বালু থাকে, তো এটা ভালো করে ধুয়ে নেবেন। ভালো করে ধুয়ে না নিলে কিন্তু ভিতরে বালু বালু লাগবে, যখনই এটা খাবেন ভাত দিয়ে তখন কিন্তু একটু মানে কিস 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 শব্দ হবে। তাই সবাই একটু ভালো করে ধুয়ে নেবেন। তো আশা করি সবাই ভালো করে ধুয়ে নেয়। তো দেখুন, এখন আমি এটা অনেক ছোটো ছোটো করে কেটে নিব, যেহেতু এটা ভর্তার জন্য সেহেতু আজকে আমি কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা তৈরি করব। কাঁচা পেঁয়াজ কিন্তু খেতে খুবই মজা, কিন্তু ওটা আর কি গন্ধ, মুখে আর কি গন্ধ আসে, মানে কারোর সামনে যদি যায় কথা বলেন দেখবেন আপনার মুখ দিয়ে কাঁচা পেঁয়াজের গন্ধ বলবে। তো কাঁচা পেঁয়াজটা মনে করেন আমি সবসময় খাই না, মাঝে মধ্যে ভর্তাতে খাই। এমনি আমি অনেক আছে না ভাত দিয়ে কাঁচা পেঁয়াজ খায় বা পোলাও খিচুড়ি দিয়ে, কিন্তু আমি খাইতে পারি না। সবাই খায়, আমার সবার রুচি তো আর এক না, ঠিক না, এক একজনের রুচি এক এক রকমের। তো আমি পেঁয়াজটা পাতলা পাতলা করে কেটে নিতেছি দেখুন। আর কাঁচা পেঁয়াজ দিলে প্রায় ভর্তাই অনেকেই কাঁচা পেঁয়াজ খায় আমি জানি, তো আমিও খাই, কিন্তু সবসময় খাই না, মাঝে মধ্যে যেটা মানে আমার দরকার, যে যেই ভর্তাটায় মনে করেন কাঁচা পেঁয়াজটা দিলে ভালো লাগবে সেই ভর্তা দিয়েই খাই। সব আলু ভর্তা আমি আবার কাঁচা পেঁয়াজ খাই না, সেটা ভেজে নিই। তো এই যে দেখুন, আমি এখন পেঁয়াজটা ভালো করে করে নিলাম। এখন আমি ভর্তাটা তৈরি করব। তো আমি এই ভর্তার ভিতরে কী কী দেই আপনারা দেখতে থাকুন, তো কি স্কিপ করবেন না, আর পুরো ভিডিওটা দেখবেন। সবার উপর আমি পুরো ভিডিও দেখে দিই, একবার ফুল ওয়াশ করে দিই, ছোটো কমেন্ট করে কিন্তু ফুল ওয়াশ করে দিই। তো আপনারা প্লিজ সবাই পুরো ভিডিওটা দেখবেন, কেউ টেনে টুনে দেখেন না। তো এই যে দেখুন আচারের মরিচ, আর এই আচারের মরিচটা অনেক মানে মজা। তো এইটা দিয়ে ভর্তা করলে আমার বেশি ভালো লাগে। এটা কাঁচা মরিচের আর একটা হচ্ছে শুকনো মরিচের, দুইটা আচার। এটা হচ্ছে কাঁচা মরিচের। তো এটা অতটা মানে ঝাল আছে, এই জন্য দুটোটা মিক্স করে দিতেছি, শুকনো মরিচ আর কাঁচামরিচ। আর এই যে মাছ ভাজা দেখুন, তো দুই টুকরো মাছ নিয়েছি, এক টুকরো আমি আগেই করে নিয়েছি অফ ক্যামেরায়, ভেঙে নিয়েছি আরেকটা ক্যামেরার সামনে ভাঙতে তো ল্যাঞ্জার পিস এটা। তো আমি এখন মাছটা করে নেব, ছাড়িয়ে নেব কাটা থেকে। তো সাবধানে সবাই ছাড়াবেন। আর যেহেতু একটু মরিচ তো হাত জ্বলবে সেজন্য গ্লাস পরে নিছি। হাত দিয়ে মরিচ ডলে হাত জ্বলে অনেক জ্বালা পোড়া করে, সেজন্য আর কি। আর যখন ভাত দিয়ে খাই তখন ভাতের ভিতর তো দিয়ে খাই, কোনো অতটা বেশি জ্বলে না। কিন্তু এটা যখন ডলি, যাদের আবার অভ্যাস আছে সবসময় মরিচ ডলার, তারা হয়তো বা তাদের হাত জ্বলে না। কিন্তু প্রতিদিন আর কি মরিচ কাটায়, আমরা আবার মরিচ কম খাই, যদিও বা মরিচ খাই কাটি না, ওটা আনাম নিয়ে দিয়ে দিই তরকারির ভিতরে। তো এই যে দেখুন আমি মাছটা ছাড়িয়ে নিতেছি। আর এই ভর্তার এতটা মজা তা বলার বাইরে, সবাই কম বেশি সবাই ভর্তা পছন্দ করে, যে কোনো ভর্তাই। আর মাছ তো আমার অনেক প্রিয়, মাছ গোসের থেকে মাছ আমার পছন্দ। তো মাছ প্রতিদিন আমি খাইতে পারি, তো সেজন্য। আর বিশেষ করে শুক্রবারে মাংস খাই শুক্রবারে। আর এমনি মানে খাসির মাংস বা গরুর মাংস শুক্রবারে খাই। আর মুরগি তো প্রতিদিনই থাকে, মুরগি মাছ মুরগি প্রতিদিনই। তো দেখুন আমার হয়ে গেছে গা কাটা ছাড়ানো। তো এই যে দেখুন এখন আমি ডলে নেব। এটা ভালো করে মাখতে হবে, এই মানে হাতার এই মানে মাখাটা হয়েছে আসল। আপনি যত ভর্তাটা ভালো করে মাখবেন তত বেশি মজা হবে। তো আমি একটু লবণ দিয়ে নিলাম ফার্স্টে। তার এই যে দেখুন মরিচের আচার আর হচ্ছে শুকনো মরিচের। তো শুকনো মরিচটা আর কি বেশি মজা ভর্তায় দিলে, কিন্তু সমস্যা আবার যাদের গ্যাস্ট্রিক অম্বল আছে তাদের শুকনো মরিচ একদম খাওয়া নিষেধ। এগুলো শুকনো মরিচ খাইলে তাদের দেখবেন গলার ভিতরে মানে একটা পোটলা, যেমন পোটলা বেঁধে না এরকম লাগে যারা শুকনো মরিচ খায়। তো আমিও শুকনো মরিচ বেশি খাই না। আর এই দেখুন মাছের তেল, যে মাছ ভাজা করছি <clears throat> সেই তেলটা রেখে দিছি, কারণ এই তেল দিয়ে একটা মানে এটার ভিতরে যে তেল ঢুকে গেছে মাছের, এটা দিয়ে ভর্তা করলে বেশি মজা হয়। তো এই যে দেখুন আমি পুরো মেখে নিতেছি। ভর্তা দেখলে মুখে জিভে জল এসে যায়, এখন মাখতেছি, এখন এই জিভে জল আসতেছে। মানে যে কেউ এই ভর্তা বানাক বা আচার আর ভর্তা দেখলে তেঁতুল দেখলে সবারই জিভে জল এসে যায়। এগুলো মানে যার ভিডিওতে দেখে না কেন, যদি দেখি আচার বানাইতেছে বা তেঁতুল বা টক জাতীয় যে কোনো জিনিস, সেটা বিশেষ করে মেয়েদের, ছেলেদের একটু কমই, কিন্তু মেয়েদের আর কি বেশি সমস্যা। <laughs> এগুলো দেখলে জিভে জল আসে, খাইতে মন চায়।
তো এটা স্বাভাবিক সবার ক্ষেত্রেই। তো কার কার এরকম হয় কমেন্টে জানাবেন আপনারা। তো আমার এই আজকে মাছের ভর্তাটা কেমন হলো সবাই সুন্দর একটা কমেন্ট করে দেবেন, কারণ আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে খুবই ভালো লাগে। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা করেননি, নতুন আছেন, দেখে করবেন আর কমিউনিটিতে কমেন্ট করবেন। কমেন্ট বক্সে না করে অনেকে আছে যদি না করি পরে আনসাবস্ক্রাইব করে দেয়, তো সমস্যা নেই করুক, কারণ প্রতিদিনই অনেক সাবস্ক্রাইবার বাড়ে আমার। তো হ্যাঁ, যারা মনে করেন নতুন আছেন সবাই কমিউনিটি কমেন্ট করে দেবেন। তো ওখানে হয়তো বা একদিন দুই দিন ওয়েট করবেন, অনেকে আছে ওয়েট করে না, 2-3 ঘন্টা দেখে আবার এর করে দেয়। ওদের থেকে দূরে থাকাই বলো, ওদের মতন বন্ধু আমাদের লাগবে না। তো এই যে দেখুন আমার লোভনীয় ভর্তা হয়ে গেছে গা, কতটা মজা হয়েছে। আর এই ভর্তা দেখে এক প্লেট ভাত নিমিষে শেষ হয়ে যাব। তো এরকম ভর্তা থাকলে মাঝে মধ্যে ভর্তা সর্তা দিয়ে ভাত খেতে মুখে যেমন রুচি থাকে না, ঠান্ডা লাগলে কোনো তরকারি ভালো লাগে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।